দর্শক, যেসব গোপন বিষয় স্ত্রী আপনাকে বলতে চান না। দর্শক, যদিও কথায় আছে স্বামী স্ত্রীর মধ্যে কিছুই গোপন করা উচিত নয়, তবে জীবনে এমনও কিছু বিষয় আছে যা দাম্পত্য জীবনে গোপন থাকাই ভালো। এ কারণে অনেক নারী কিছু বিষয় গোপন রাখেন পুরুষের কাছে। প্রিয় দর্শক, যদিও পুরুষেরা ভাবেন যে তারা সঙ্গীর সব বিষয় জানে, চলুন তবে জেনে নেওয়া যাক কোন কোন বিষয় স্বামীর কাছে গোপন রাখতে পছন্দ করেন নারীরা। প্রিয় দর্শক, শারীরিক বিভিন্ন সমস্যার কথা নারীরা চেপে রাখেন, যদিও কোনো অসুখ লুকিয়ে রাখা কারো উচিত নয়, এতে ভবিষ্যতে সমস্যা আরও বাড়তে পারে। প্রিয় দর্শক, নারীরা বেশিরভাগ ক্ষেত্রেই অফিসের কথা স্বামীর সঙ্গে ভাগ করে নিতে চান না। এক্ষেত্রে খারাপ ভালো কোনো কিছুই তারা বলতে চান না। এ কারণে দাম্পত্য জীবনে অনেকের সমস্যাও দেখা দেয়। প্রিয় দর্শক, কত টাকা জমাচ্ছেন তা কখনো স্ত্রীরা তার স্বামীকে জানাতে চান না। স্বামীর কাছে সেভিংসের কথা লুকিয়ে রাখতে চান তারা। প্রিয় দর্শক, নিজ পরিবারের সদস্যদের সম্পর্কে বিভিন্ন কথাও স্বামীর কাছ থেকে লুকিয়ে রাখার চেষ্টা করেন নারীরা, যদিও এর পিছনে ভালো মন্দ বিভিন্ন কারণ থাকতে পারে। প্রিয় দর্শক, বেশিরভাগ নারীরাই চাপা স্বভাবের হন, তারা সহজে মুখ ফুটে বিভিন্ন পরিস্থিতির কথা বলতে চান না। তবে স্বামী হিসাবে আপনার উচিত স্ত্রীকে অভয় দেওয়া, তার সব কথা গুরুত্ব সহকারে শোনা, সমস্যা সমাধান করার দায়িত্ব আপনারই। তাহলে আপনার প্রতি স্ত্রীর ভরসা জন্মাবে।